এইভাবে সারাদিন পরিক্রমা চলবে, ঘরের সামনে দিয়েই ভক্তদের ভিড়। এখন তো সকাল সাতটা বাজে, আরও ভিড় বাড়বে। এ দেখুন একাদশীর দিন পরিক্রমা শুরু হয়ে গেছে ভক্তদের। যমুনার জল বেরিয়ে গেছে এখান থেকে। দেখুন গিরিরাজ ধারণ কি যে কত সুন্দর, দেখুন একবারে হাতে ধরতে পারবো গিরিরাজের। Radhe Radhe. পবিত্র রূপানী একাদশী ব্রতে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে একাদশীর দিন বৃন্দাবন বৃন্দাবন দর্শন করুন, প্লাস বর্ষানা গোবর্ধন বৃন্দাবন, আজকে তিন জায়গা দর্শন করবে ব্লগের মাধ্যমে। তো অনেকেই কমেন্ট করছে যে বৃন্দাবনের দর্শন দিচ্ছি না, এখন ওই সব দিচ্ছি। তো যাই হোক, ওইসব দেওয়ার কারণ আপনারা জানেন যে বাংলাদেশে যে প্রতিনিয়ত হিন্দুদের উপর অত্যাচার নির্যাতন চলছে, তো সে নিয়ে তো কেউ প্রতিবাদ করছে না, কেউ তো মুখ খুলছে না ভয়ে। যদি এখন আমি এখানে মুখ মুখ খুলে আপনাদেরকে প্রতিবাদ করছি আপনাদের মাঝে এসে, আর কিছু হিন্দুগুলো এসে এখানে কমেন্ট করছে এই করছে সেই করছে ভিউজ কামানোর জন্য, পারেন না তো একটা প্রতিবাদ করার জন্য, ঘরে বসে মুখ লুকিয়ে বসে আছেন, পারছেন না প্রতিবাদ করতে, বসে থাকেন। কেউ যদি প্রতিবাদ করতে চায় তাকে উৎসাহিত করুন। তো যাই হোক, আজকে পবিত্র একাদশীর দিন আপনারা দর্শন করুন, এসব বলে লাভ নেই। তো একাদশীর দিন আপনারা ধাম দর্শন করুন, প্লাস এখন বৃন্দাবন ধাম তো কারোর দেখার ইন্টারেস্ট নেই, তো বৃন্দাবন বিশেষ বিশেষ দিন আপনারা বৃন্দাবন দর্শন করতে পারবেন ব্লগের মাধ্যমে। এখন কন্টিনিউ বৃন্দাবনের ব্লগ আপনারা পাবেন না, কেননা সারাদিন কষ্ট করবো, তিন ঘন্টা লাগিয়ে এডিট করবো, এখানে এক হাজার দু হাজার লোক দেখবে না, তার কোনো গ্যারান্টি নেই। তো এখন ভ্যারাইটিস রকমের ভিডিও পাবেন আপনারা, ট্রাভেল ব্লগ, তারপর কোনো হিন্দু নির্যাতন, কোনো রকমের কোনো যদি কোনো রকমের নিউজ আপনারা এই ব্লগের মাধ্যমে দেখতে পাবেন। তো সবাইকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি চ্যানেলে নতুন থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Radhe Radhe. দেখুন ঘরের সামনে ভক্তরা পরিক্রমা করে যাচ্ছে। Radhe Radhe. দুর্লভ দর্শন, ঘরের সামনে ভক্তদের দর্শন হচ্ছে। কত সাধু বৈষ্ণবরা যাচ্ছে। সকাল সে পাঁচটার আগে থেকে পরিক্রমা শুরু হয়ে গেছে, সাড়ে চারটা থেকেই শুরু হয়েছে পরিক্রমা, দেখতে পাচ্ছেন। Radhe Radhe. পবিত্র একাদশীর দিন। क्या कौन सा मंदिर? ये तो बहुत पुराना है।
পবিত্র রূপানী একাদশীর দিনে আপনারা ধাম বৃন্দাবন দর্শন করছেন, অনেক ভক্তরা পরিক্রমা করছে। Hare Krishna, Hare Krishna, Hare Krishna. এ দেখুন ভিড় আসছে এতক্ষণে। এইভাবে সারাদিন পরিক্রমা চলবে, ঘরের সামনে দিয়ে ভক্তদের ভিড়। এখন তো সকাল সাতটা বাজে, আরো ভিড় বাড়বে। Radhe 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 Radhe. কত ভক্তদের পরিক্রমা হচ্ছে আজকে পবিত্র একাদশীর দিনে। তো দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড়। কেননা আপনারা দেখিয়েছি কালকে আপনাদেরকে যে যমুনার জল বেড়ে গেছে। তো যমুনার জল এই সিজনটা বেড়ে গেলে আমরা যেখানে থাকি ওই ঘরের সামনে দিয়ে মানে রাস্তা, ওখানে পরিক্রমা হয়, এদিক দিয়ে যায়। তো খুবই মানে দুর্লভ দর্শন যে ঘরের সামনে ভক্তদেরকে দর্শন করা যাচ্ছে। কত ভক্ত মহান্ত, কত ব্রহ্মচারী সন্ন্যাসী ভক্তরা যাচ্ছে। তো খুবই সুন্দর এই দুর্লভ দর্শন। তো প্রিয় ভক্তগণ, আগামী ছাব্বিশে আগস্ট জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী উপলক্ষে যদি কেউ বৃন্দাবনে সেবা করতে চান, তাও স্ক্রিনে নাম্বার আপনারা কন্ট্যাক্ট করতে পারেন বা ফোনপে গুগল পে করতে পারেন। কেননা এই জন্মাষ্টমী ভগবানের ধাম বৃন্দাবন খুবই দুর্লভ, কেননা যাদের ভাগ্য আছে তারাই হয়তো বৃন্দাবনে সেবা করতে পারবে, অনেকেই ঘরে সেবা করতে পারছে না। তো আপনারা যদি বৃন্দাবন ধামে কেউ বৈষ্ণব সেবা বা এই রাধা দামোদরের সেবা, রাধা কৃষ্ণের সেবা করতে চান, রাধা মাধবের সেবা করতে চান, এই জন্মাষ্টমী উপলক্ষে কৃষ্ণের জন্মাষ্টমী, ভগবান অখিল ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণ, তার জন্ম উৎসব হবে সে আগামী ছাব্বিশ তারিখ। তো আপনারা যদি কেউ সেবা করতে চান তো স্ক্রিনে দিয়ে আপনারা ওই ফোনপে গুগল পে করতে পারেন। আর আপনারা যদি চান নাম গোত্র পাঠাবেন তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। Radhe Radhe. গিরিরাজ ধারণ কি যে কত সুন্দর দেখুন, একবারে হাতে ধরতে পারবো গিরিরাজের, কত সুন্দর গিরিরাজ। চলেন গিরিরাজকে একটু হাত লাগান।
চলেন চলেন।
গিরিরাজ ধারণ কি জয়, দেখুন কত সুন্দর। জয় হো গিরিরাজ মহারাজ কি জয়। কত দুর্লভ দর্শন আমরা করছি। पैर मत लगाइए, हाथ में प्रणाम कर लीजिए।
জয় হো গিরিরাজ মহারাজ কি জয়। गिरिराज धारण की जय। Radhe Radhe, Radha Rani কি জয়, বরসানা ওয়ালি কি জয়। তো ফাইনালি আমরা এখন গেবরবনে প্রবেশ করেছি। তো এখন আপনাদেরকে সুন্দরভাবে লীলা শোনাচ্ছি। ওখানে লোকজন ছিল। তো এই স্থানে রাধা আর কৃষ্ণ প্রতিদিন সিঙ্গার করতেন। একজনকে রাধা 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 রানীকে কৃষ্ণ সিঙ্গার করতেন, কৃষ্ণ রাধা রানীকে সিঙ্গার করতেন। তো একদিন রাধা রানী বলছে, হে কৃষ্ণ, আমাকে কেমন লাগছে? তখন রাধারানীকে কৃষ্ণ বলল যে হে রাধারানী, তুমি তো অখিল ব্রহ্মাণ্ডের হ্যাঁ সুন্দর তোমার মধ্যে রয়েছে, তোমাকে আমি কি বর্ণনা করব। তখন রাধারানীকে বলেছে যে তুমি চন্দ্রমার মতো দেখতে। তখন রাধারানী রেগে রাগ করেছে। কেন রাগ করেছে? চন্দ্রমা হলো কালো, চোখ টেরা, তো তুমি চন্দ্রমার সঙ্গে আমাকে তুলনা করছো? তখন রাধারানী রাগ করে এই স্থানে থেকে চলে গিয়ে উপরে মন্দির রয়েছে মান মন্দির, ওখানে রাধারানী গিয়ে কান্না করে রাগ করে, এক্ষুনি আপনারা দেখেছেন সে কুণ্ড, সে কুণ্ডতে রাধারানী মানে সেই কুণ্ড চোখের জলে ভেসে উঠেছে। তো আপনি বুঝতে পারছেন এখানে প্রেম আর প্রীতির লীলা এখানে হয়েছে। তো এই সুন্দর, এত সুন্দর এই পরিবেশ, এত সুন্দর এই রাধারানীর লীলাভূমি আজকে আমরা দর্শন করে আমাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। তো এই হলো আগে মান মন্দির, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর খুবই অদ্ভুত। সূর্য অস্ত হচ্ছে। তো এখানে ড্রোন শট নেওয়ার প্ল্যানিং করছিলাম, দেখা যাক যদি পারি তো আপনাদেরকে দেখাবো, না হলে আগে আপনাদেরকে ড্রোন শট দেখাবো। তো খুবই অদ্ভুত আর খুবই সুন্দর এই চারোদিকের পরিবেশ। হা Radhe, হা কৃষ্ণ, হে Radhe. এই যে এই লতা পাতা গাছ দেখতে পাচ্ছেন, এগুলো কোনো সাধারণ নয়, এগুলো হাজার হাজার তপস্যা ফলে এই বর্ষানাতে গাছ রূপে রয়েছে। বর্ষানাতে ব্রজভূমিতে লতা পাতা গাছপালা জন্ম নিতে গেলেও কোটি কোটি জন্মের তপস্যার বল, তপস্যার ফল হতে হয়। আজকে দেখতে পাচ্ছেন কত সুন্দর এই পরিবেশ আর এই সুন্দর ভগবানের লীলাভূমি আমরা দেখে মুগ্ধ হয়ে গেলাম। হ্যাঁ Radhe, কত সুন্দর দেখুন পরিবেশ। এখানে এখানে আজ পর্যন্ত ভগবান কৃষ্ণ এবং রাধারানী সখীদের সখাদের নিয়ে এই স্থানে নিত্য লীলা লীলা করে চলেছে। কিন্তু আমাদের মতো অধম, আমাদের মতো জীব, আমরা কি আর সে সাধ্য আছে যে ভগবানের লীলা আমরা দেখতে পাবো? তো তারপর রাধা রাধারানীকে কিছুতেই কৃষ্ণ মান ভাঙাতে পারেনি। তো রাধারানীকে মান ভাঙানোর জন্য ললিতা সখীকে বলছে, হে ললিতা সখী, তুমি বলো রাধারানীর কি পছন্দ? তখন রাধারানীর পছন্দ ছিল ময়ূর। তখন কৃষ্ণ রাধারানীকে মান ভাঙানোর জন্য ময়ূর রূপ ধারণ করে সে নৃত্য করে রাধারানীর মান ভাঙিয়েছে। তো আপনাদেরকে নেক্সট এটার পর আপনাদেরকে আমি ময়ূরকুটি দর্শন করাবো, সেটা পার্ট বাই পার্ট ব্লগ হবে। বৃন্দাবন থেকে বর্ষানাতে মানুষ আসে, দু থেকে দু জায়গা দর্শন করে চলে যায়। রাধারানীর মান রাধারানীর মান মন্দিরে অনেকে আসে, অনেকে আসে না। রাধারানীর মেন মন্দির দর্শন করে চলে যায়। কিন্তু বর্ষানাথের ছয় জায়গা দর্শন রয়েছে: গেবরবন, মান মন্দির, ময়ূরকুটি, জয়পুরী মন্দির, রাধারানীর মেন মন্দির, তারপর রাধারানীর চরণ দর্শন। তারপরে নিচে একটা পিলিকুপুর একটা কুণ্ড রয়েছে, সেই কুণ্ডতে খুব সুন্দর লীলা হয়েছে। তো এই পাঁচ থেকে ছ জায়গা বর্ষানাথে রয়েছে, কিন্তু আপনারা এসে দু জায়গা এক জায়গা দর্শন করে চলে যান। তো ঠিকঠাক যদি আপনারা পরিক্রমা করেন তাহলে সব জায়গা দর্শন করানো সম্ভব।
यहाँ से जाएंगे तो वो पड़ेगा क्या? कुंड पड़ेगा क्या दोबारा?
কুণ্ড দুবারা নেই পারেগা। হা Radhe, রাধা মেরে সামিনী মেরা ধিকা দাস, জনম জনম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন বাস, শ্রী বরসান মে বাস। Radhe কিশোরী দয়া করো, শ্যামা লাডলি কৃপা করো, Radhe Radhe, Radha Rani কি জয়, Radhe Radhe. তো এখানে ভিডিওটা শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে বিশেষ একাদশীর দিনে আপনার বৃন্দাবন দর্শন করাচ্ছি। তো বৃন্দাবন দর্শনের প্রতি অনেকের ইন্টারেস্ট নেই, নেই বলতেই চলে। তো বিভিন্ন রকমের ব্লগ আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন, তো সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আগে আপনাদের লাইফে কাজে লাগবে। তো সবাইকে ধন্যবাদ, সবার মঙ্গল কামনা করি। Radhe Radhe, Hare Krishna.